আইয়ুব নবী শরীরের মধ্যে পোকা পোকা, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পোকা খাইলো আঠারো বছর। কয় বছর খাইছে? আরো জোরে বলেন, কয় বছর খাইছে? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আঠারো বছর পোকায় খাইলো। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আঠারো বছর পোকা খাওয়া সত্ত্বেও একটা সেকেন্ডের জন্য আল্লাহকে ভুলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এইভাবে বলে এইভাবে বসাইছেন, ফেরেশতাদের কাছে প্রশংসা করতেছেন আইয়ুব নবীর। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা তোমরা শুনিয়ে রাখো, আমি আমার আইয়ুবকে রাজত্ব দিলাম, সন্তান দিলাম, সম্পদ দিলাম। আমার আইয়ুব সম্পদ পাইয়া রাজত্ব পাইয়া আমি মালিককে একটা সেকেন্ডের জন্য ভুলে নাই। আল্লাহ কিন্তু ফেরেশতাদের সঙ্গে এই আলোচনা করতেছেন। মিস্টার ইবলিশ শয়তান সুন্দর করে শুনছে। ইবলিশ শয়তান শোনার পরে বলতেছেন, আমাদের গ্রাম চলে একটা বাসা আছে, সুখে থাকলে ফুকে খামড়া, সুখে থাকলে কি খামড়া? ফুকে খামড়া। শয়তান বলতেছে, আল্লাহ আপনার আইয়ুব, আইয়ুবকে আপনি সম্পদ দিলেন, আইয়ুব নবী সম্পদ দিলেন, ক্ষমতা দিলেন, সন্তান দিলেন, সবকিছু পাইয়া যে কোনো মানুষ খুশি হইব আপনার প্রতি, আপনার ইবাদত করব। আল্লাহ বলেন, শয়তান আমার আইয়ুবকে আমি সম্পদ দিলাম, রাজত্ব দিলাম, তার বাহিরেও কিন্তু আমার আইয়ুব আমাকে বড় ভালোবাসে। শয়তান বলল, আল্লাহ তাহলে একটু পরীক্ষা করি। আল্লাহ বলেন, শয়তান তাহলে কর, তোর পরীক্ষা যা করার তুই কর, দেখ আমার আইয়ুবকে আমার থেকে তুই বিচ্ছিন্ন করতে পারিস কিনা। শয়তান এবার আল্লাহকে চ্যালেঞ্জ করলো, আল্লাহ আমি আপনার আইয়ুবকে আপনার কাছ থেকে বিচ্ছিন্ন করে ফেলবো, বিচ্ছিন্ন করে ফেলবো। আল্লাহ বলে, দেখ তুই চেষ্টা করে দেখতে পারস তুই পারিস কিনা। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি রাজত্ব ছিলেন, রাজত্বর সঙ্গে ওনার সম্পদ ছিলেন, উটের খামার ছিলেন, দুম্বার খামার ছিলেন। এবার শয়তান চিন্তা করলো, প্রথম একটা একটা করে শুরু করি। শয়তান আবার প্রথম নাম্বার হাত দিল, উনার যে উটের যে ফাল ছিল, উটের যে বড় একটা ফাল, বকরি মেরার একটা ফাল ছিল, এক নিমিষে ধ্বংস করে দিছে, এক নিমিষে ধ্বংস করে দিছে। রাকাল আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আয়েশা বলতেছে, আইয়ুব আপনি কি জানেননি আপনার উটি উটনির যে ফালগুলো ছিল, বেড়ার যে ফালগুলো ছিল ধ্বংস হয়ে গেছে? দেখেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলে। আইয়ুব নবী ডাক দিয়ে বলে, ওরে রাখাল তুমি শুনিয়ে রাখো, আল্লাহর মাল আল্লাহ দিছে, আল্লাহর মালগুলো আল্লাহ নিয়ে নিছে, তাতে আমি বান্দার কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ, এত আস্তে, আর জোরে বলেন সুবহানাল্লাহ। শয়তান এই জায়গার মধ্যে ব্যর্থ হয়ে গেল।
উটগুলা ধ্বংস করে দিলাম, ধুম্বাগুলো ধ্বংস করে দিলাম।
ধ্বংস করে দিলাম, ধুম্বাগুলো ধ্বংস করে দিলাম।
শয়তান বলতে এই জায়গার মধ্যে ব্যর্থ।
শয়তান বলতে এই জায়গার মধ্যে ব্যর্থ।
এবার শয়তান চিন্তা করলো, সবগুলো শেষ করলাম, এবার জমির মধ্যে হাত দেই।
এবার শয়তান চিন্তা করলো, সবগুলো শেষ করলাম, এবার জমির মধ্যে হাত দিই।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কিন্তু গমের জমি ছিল, বিশাল জায়গা নিয়ে জমি জমা করত।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কিন্তু গমের জমি ছিল, বিশাল জায়গা নিয়ে জমি জমা করত।
ওই জমি জমাগুলো শয়তান এক নিমিষেই ধ্বংস করে দিছে।
ওই জমি জমাগুলো শয়তান এক নিমিষে ধ্বংস করে দিছে।
কৃষকগুলো আসছেন, আইয়ুব জমিনের মধ্যে গেলাম চাষ করার জন্য, দেখলাম এক নিমিষেই আপনার গমের ক্ষেতগুলো ধ্বংস করে দিয়েছে, ধ্বংস হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন আমার আল্লাহ আমার উপর পরীক্ষা করতেছে। কৃষকরা এসে বলতেছে, আইয়ুব আপনার সবগুলো সম্পদগুলো ধ্বংস হয়ে গেছে। আইয়ুব পয়গাম্বর বলতেছেন, আল্লাহ সম্পদ দিয়েছেন, আল্লাহ সম্পদ নিয়েছেন, মাঝে মধ্যে বান্দার কোনো অভিযোগ নাই। এবার শয়তান শয়তান মনে মনে ভাবতেছেন এই জায়গার মধ্যে অভিযোগ আমি ব্যর্থ। এবার চলে গেল সম্পদ, মাল গেল, এবার জানের উপর আক্রমণ করা শুরু করে দিল। শয়তান এবার চিন্তা করলো, এতক্ষণ তো আমি সম্পদগুলো নিলাম, সম্পদগুলো ধ্বংস করে দিলাম, এবার আত্মীয় স্বজনের মধ্যে হাত দেই, তার পরিবার পরিজনকে ধ্বংস করে দিব। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সাতজন সন্তান ছিল, সাতটা সন্তানকে শয়তান দেওয়াল ধাক্কা দিয়ে দেওয়াল ধাক্কা দিয়ে এক নিমিষে সন্তান শেষ। কি শেষ? সন্তানগুলো শেষ। খবর আসলো আইয়ুব পয়গম্বরের কাছে, আইয়ুব আপনার সাতটা সন্তান এক নিমিষে ধ্বংস হয়ে গেল, মারা গেল। আইয়ুব পয়গম্বর এবার আসমানের দিকে তাকায়া বলতেছে, আল্লাহ আমার বুঝি তুমি পরীক্ষা করতেছো, মালিক আমি তোমার প্রতি বড় খুশি, তোমার প্রতি বড় খুশি। মানুষ যখন আইয়ুব পয়গম্বরের কাছে এসে বলতেছে, আইয়ুব তোমার সন্তানগুলো নাই, আইয়ুব পয়গম্বর বলতেছেন, আল্লাহর ধন আল্লাহ দিছে, আল্লাহর ধন আল্লাহ নিছে, মাঝে মধ্যে বান্দার কোনো অভিযোগ নাই। আইয়ুব পয়গম্বরের চারজন স্ত্রী ছিল। কয়জন বললাম? আইয়ুব পয়গম্বরের চারজন স্ত্রী ছিল। সর্বশেষ স্ত্রী ছিল রহিমা। শেষ স্ত্রীর নাম কি বলেন? আরো জোরে বলেন। এর আগে আইয়ুব পয়গম্বরকে শয়তান মনে মনে চিন্তা করতেছেন, জানের উপর তো নিলাম, মানের উপর নিলাম, এবার আইয়ুবকে রাজত্ব নিয়ে দেখি আইয়ুব কি করে।
আইয়ুব পয়গাম্বর ওই যে সম্পদগুলা বিচ্ছিন্ন করে দিয়েছিল, এবার আইয়ুব পয়গাম্বর ডাক দিয়ে সমাজের মানুষকে বলতে, সমাজের মানুষ তোমরা শুনিয়া রাখো, গমের জমিগুলো ধ্বংস করেছে, কি হয়েছে? স্টক করা আছে, স্টক করা গম আরো আছে, তিন বছর খাইতে পারবা। কয় বছর? তিন বছর। শয়তানে শুনছে, আচ্ছা এটা ধ্বংস করে দিছে। আইয়ুব পয়গাম্বরের কিচ্ছু নাই। এবার শয়তান মনে মনে চিন্তা করতে যে সম্পদগুলো শেষ, সংসারও শেষ করা দরকার, সাতটা সন্তানকে নিমিষে ধ্বংস করে দিল। এবার সন্তান, এবার শয়তান আইয়ুব নবীর উপর সরাসরি আক্রমণ করা শুরু করে দিল। শরীরের মধ্যে এমন একটা রোগ, এমন একটা রোগ দিল যে রোগটা সবাই চিনে, বসন্ত রোগ। কি রোগ? আরো জোরে বলেন কি রোগ? বসন্ত রোগ শরীরের মধ্যে এমন ভাবে হলো, পুঁজ জমে গেল, পুঁজ জমে গেল, পুঁজ জমে ওই জায়গার মধ্যে কিরা পড়তে আরম্ভ করে দিল। আইয়ুব পয়গাম্বরের চারজন স্ত্রীর মধ্যে তিনজন চলে গেল। আইয়ুব পয়গাম্বরের শরীরের মধ্যে কিরা, স্ত্রীগুলো ভালোবাসে না, ভালোবাসে না। তিনজন স্ত্রী ঘৃণা করতে করতে চলে গেল। সমাজের মানুষ বলতেছে, আইয়ুব সম্পদ নাই, ক্ষমতা নাই, তোমার যেই অবস্থা, তোমার শরীরের মধ্যে রোগ হইল রোগ, কেমন রোগ? যেই রোগ হওয়া সত্ত্বে সমাজের মানুষ ঘরের মধ্যে বসে থাকতে পারে না, এমন দুর্গন্ধ আইয়ুব পয়গাম্বর ওনার শরীর থেকে যে রোগ হয়েছে, বসন্ত রোগ থেকে এমন দুর্গন্ধ বের হচ্ছে, সমাজের মধ্যে মানুষ টিকতে পারে না। সবাই একটা সিদ্ধান্ত নিল, সিদ্ধান্ত নিল এই গ্রামের মধ্যে আইয়ুব পয়গাম্বরকে রাখা যাবে না, রাখা যাবে না। ঘরের মধ্যে গিয়ে এলান করতেছেন, আপনারা বলেন চারজন স্ত্রীর মধ্যে তিনজন চলে গেল, ঘরের মধ্যে আছে কয়জন? আরো জোরে বলেন আছে কয়জন? ওই ব্যক্তির নাম কি? আরো জোরে বলেন। বিবি রহিমার ওয়াজ কম শুনছেন? বহুত শুনছেন। বুঝার জন্য বলতেছি, বিবি রহিমা স্বামীর খেদমত করে, স্বামীর খেদমত করে, আহারে শরীরের মধ্যে পোকা জমে আছে, তিনজন স্ত্রী চলে গেল, বিবি রহিমা ব্যতীত সবাই চলে গেল। আইয়ুব পয়গাম্বর জিজ্ঞেস করতেছেন, ওগো আমার স্ত্রী তুমি শুনিয়ে রাখো, তিনজন তো চলে গেল, তুমি কেন যাও না? আইয়ুব পয়গাম্বরের স্ত্রী বিবি রহিমা বলতেছেন, প্রাণের স্বামী, আমি আপনার সুখের দিনের স্ত্রীও ছিলাম, এখন আপনার দুঃখের দিনেও আমি আপনার স্ত্রী, আপনাকে এই জায়গার মধ্যে রেখে আমি যাব না।
আমাদের আমাদের সমাজের মধ্যে কিছু আছে সুবিধাবাদী লোক।
সুবিধাবাদী লোক কি আছে?
কি আছে? সুবিধাবাদী লোক আছে না?
সুবিধাবাদী লোক আছে না?
যখন আপনার টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, আপনার সাথে আছে, টাকা পয়সা কিচ্ছু নাই, আপনার সামনেও নাই, পিছনেও নাই, ঠিক কিনা?
আপনার সাথে আছে, টাকা পয়সা কিছু নাই, আপনার সামনেও নাই, পিছনে
আইয়ুব পয়গাম্বরের যখন ক্ষমতা ছিল, রাজত্ব ছিল, বিবি ছিল কয়জন?
পয়গম্বরের যখন ক্ষমতা ছিল, রাজত্ব ছিল, বিবি ছিল কয়জন?
আরো জোরে বলেন কয়জন?
কয়জন?
এখন রাজত্ব নাই, সম্পদ নাই, কোনো কিছুই নাই, শরীরের মধ্যে ফসন ধরছে, রোগে ধরছে।
এখন রাজত্ব নাই, সম্পদ নাই, শরীরের মধ্যে রোগে ধরছে।
এখন স্ত্রী আছে কয়জন?
এখন স্ত্রী আছে কয়জন?
বাকি তিনজন ছিল সুবিধাবাদী, ঠিক কিনা?
বাকি তিনজন ছিল সুবিধাবাদী, ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সমাজের মানুষ একটা সিদ্ধান্ত নিল, ঘরের মধ্যে এসে বলতেছেন, ওরা আমার পয়গম্বরের স্ত্রী রহিমা, তোমার স্বামীকে নিয়ে আজকে রাত্রির মধ্যে ঘর থেকে বের হয়ে যাইবা, এই গ্রাম থেকে অন্য কোথাও চলে যাইবা। যদি তুমি তোমার স্বামী এই গ্রামের মধ্যে থাকো তাহলে তোমার স্বামীকে হত্যা করে ফেলবো। নাউজুবিল্লাহ পড়েন, আরো জোরে পড়েন নাউজুবিল্লাহ। গ্রামের মানুষ এক নাম্বার বলল তোমার স্বামীকে হত্যা করে ফেলবো। দ্বিতীয় নাম্বার বলল, ওরে রহিমা তুমি দেখতে বড় সুন্দরী। রহিমা কেমন সুন্দরী ব্যাখ্যা পরে বলবো। রহিমাকে বলতে, রহিমা তুমি বড় সুন্দরী, তুমি যদি তোমার স্বামীকে নিয়ে গ্রাম থেকে বের না হয়ে যাও তাহলে তোমার উপরও আক্রমণ করবো, নাউজুবিল্লাহ। বিবি রহিমা কেমন সুন্দরী জানেননি? ওই সময় বিশ্বের সুন্দরী, সুবহানাল্লাহ পড়েন। কেন সুন্দরী হবেন না? বিবি রহিমার যে গোষ্ঠী, যে বংশ ছিল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, সুবহানাল্লাহ। ইউসুফ নবী সুন্দর না বেসুলা? আর জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোটা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দিয়েছেন, সুবহানাল্লাহ। নবীর বংশধরের মেয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাতনি হন, নাতনি নাতনি। এবার বিবি রহিমা গ্রামের মানুষের কথাগুলো শুনিয়া স্বামীকে নিয়ে কি করবে কি করবে কি করবে বুঝে আসতেছে না। একজন পুরুষ মানুষকে কিন্তু মহিলা আগলাইতে পারে না, পারে? পারবে? পারবে না। মহিলা আবার চিন্তা করতেছেন, সমাজের কোন মানুষ আমাকে সাহায্য করে না, আমার স্বামীকে আমি গ্রাম থেকে নিয়ে যাব, কোনো মানুষ আমাকে সাহায্য করতেছে না, তাহলে কি আমি আমার স্বামীকে এই জায়গার মধ্যে যদি রাখি তাহলে গ্রামের মানুষ আমার স্বামীকে হত্যা করবে আর আমার উপরেও ইজ্জতের হামলা করবে, অতএব আমাকে আজকে রাত্রের মধ্যে যে কোনো মূল্যে এই গ্রাম ছেড়ে চলে যাইতে হবে। বিবি রহিমা স্বামীকে কান্দের মধ্যে নিল, অনেক কষ্ট করে স্বামীকে নিয়ে জঙ্গলার মধ্যে চলে গেল। বিবি রহিমা স্বামীকে বড় খেদমত করে, বড় খেদমত করে, লম্বা ইতিহাস সংক্ষিপ্ত আকারে বলতে যে শুনেন, বিবি রহিমা বড় খেদমত করে, স্বামীরা বড় খেদমত করে। একদিন নয়, দুই দিন নয়, আঠারো বৎসর পর্যন্ত আইয়ুব নবীকে খিরায় খাইলো। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে রোগ দিয়ে পরীক্ষা করলেন। দেখতেছেন আমার আইয়ুব রোগের মধ্যে পড়ে কি আমার আমি মালিক আল্লাহকে ভুলে কি না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আঠারো বছর ওনাকে খিরায় খাইলো, খিরায় খাইলো, কিন্তু একটা সেকেন্ডের জন্যও কিন্তু মালিক রে বলে নাই। সুবহানাল্লাহ। আর আপনি আমার ঘরের মধ্যে যদি একদিন বা দুই দিন খানা না থাকে, এবার বোঝা যায় মানুষের হারামের প্রতি কেমন করে দৌড়ায়। ঘরের মধ্যে খানা নাই, সুন্দর একটা ফতোয়া বাড়িছে, জান বাসানি জান বাসানি, এটা বুঝি কোনো কথা? এটা বুঝি এটা বুঝি কোনো কথা? আপনি এই সমাজের মধ্যে এমন কোন ঘর নাই যে ঘরের মধ্যে প্রত্যেক বেলা খানা কুন্দালের মধ্যে এই চুলার মধ্যে আগুন জ্বলে না। এমন কোন ঘর আছে এই সমাজে? ঘর আছে? নাই। এই সমাজ যত নিম্ন শ্রেণীর গরিবই হোক না কেন, দিনের ভিতরে এক বেলা হলেও ঘরের চুলা জ্বলে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এমন গরিব তো আর কেউ নাই। কিন্তু আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আঠারো বছর খিরায় খাইলো, আহারে খানা নাই, খানা নাই, ঘরে থাকার মতো জায়গা নাই। এত কঠিন মুহূর্ত আইয়ুব পয়গম্বর একটা সেকেন্ডের জন্য আল্লাহকে ভুলে নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন, আয়েশা সালাম দিলেন, সালাম দিচ্ছেন, কিন্তু আইয়ুব পয়গম্বর সালামের কোনো উত্তর দেয় না। জিব্রাইল এবার চলে যাচ্ছেন, আইয়ুব পয়গম্বর ডাক দিয়ে বলে, ভাই জিব্রাইল দাঁড়াও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওহে পয়গম্বর, আপনাকে আমি সালাম দিলাম, আপনি সালাম শুনলেন, কিন্তু সালামের উত্তরটা কেন এত দেরিতে দিলেন? এবার আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, এরে ভাই জিব্রাইল, তুমি শুনিয়া রাখো, তুমি যখন আমাকে সালাম দিয়েছিলে, আল্লাহর দুইটা মেহমান আমার জিহ্বার মধ্যে বসে বসে খানা খাইতেছিল। আল্লাহর দুইটা মেহমান আমার জিহ্বার মধ্যে বসে বসে খানা খাইতেছিল। যদি আমি তোমার সালামের উত্তর দেই, তাহলে আল্লাহর দুইটা মেহমান শান্তি মতে খানা খাইতে পারলো না।
আমি যদি তোমার সালামের উত্তর দেই জিহ্বা নড়বে, জিহ্বা নড়লে কিন্তু আল্লাহর মেহমানগুলা পড়ে যাবে, মেহমানগুলো খাইতে পারবে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওহে পয়গম্বর, আপনার কি বড় কষ্ট হচ্ছে নাকি? বড় কষ্ট আসেনি মনের মধ্যে? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওহে ভাই জিব্রাইল, আমার দিলের মধ্যে কোনো কষ্ট নাই, বড় কষ্ট, কোনো কষ্ট নাই, কিন্তু একটা কষ্ট দিলের মধ্যে, একটা কষ্ট দিলের মধ্যে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওহে ভাই জিব্রাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আঠারো বছর ক্ষীরা দিয়ে শরীরটা খাওয়াইলো, সব কিছুই খাওয়াইলো, একটা জিনিস বাকি আছিল আমার জিহ্বা। আমার জিহ্বার মধ্যে শেষ পর্যন্ত কুড়া কিরা আক্রমণ করতে শুরু করে দিল। ওহে ভাই জিব্রাইল, আল্লাহকে তুই বলো আমার অঙ্গ প্রত্যঙ্গ সব যেন কিরায় দিয়ে খাওয়ায়, শুধু জিহ্বাটা যেন বাকি রাখে, জিহ্বাটা যেন বাকি রাখে। কারণ হচ্ছে ভাই জিব্রাইল, আমার মালিকের নিয়ামতগুলো শুকরিয়া আদায় করব, আমার হাত নাই, আমার পা নাই, আমার অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু কিরায় খাইলো, কিন্তু জিহ্বাটা যেন কিরায় না খায়। কারণ আমি আমার জিহ্বা দ্বারা মালিকের শুকরিয়া আদায় করি, জিহ্বা দ্বারা সারাক্ষণ আল্লাহর জিকির করে পড়ি, আল্লাহ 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 আল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, জিব্রাইল, আমার পয়গাম্বরকে তুমি বলিয়া দাও যেন পা দিয়ে সামনে আঘাত করে। কি দিয়ে আঘাত করব? আর জোরে বলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ওহে পয়গাম্বর, আপনি আপনারা পা দিয়ে জমিনের মধ্যে আঘাত করেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনিয়া আইয়ুব পয়গাম্বর চক্ষু দিয়া ঝর্ণার মতো পানি পালায়। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওহে পয়গাম্বর, আপনাকে আমার আল্লাহ আদেশ করেছেন যেন পা দিয়ে জমিনের মধ্যে আঘাত করেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনিয়া আইয়ুব পয়গম্বর কান্না করতেছে, কান্না করতেছেন। জিব্রাইল জিজ্ঞেস করতেছে, ভাই আপনি কান্না করেন কেন? আইয়ুব পয়গম্বর বলতেছেন, ওহে ভাই জিব্রাইল, আপনি আমাকে আদেশ করেছেন যেন পা দিয়ে জমিনের মধ্যে আঘাত করি। এই যে তাকাইয়া দেখেন আল্লাহর মাখলুকগুলো আমার শরীরটা এমন ভাবে খাইছে, এমন ভাবে খাইছে, পা দিয়ে আমি আঘাত করব, তাকিয়ে দেখেন আমার পা নাই। হে মুসলমান ইমানদার ভাইরা আমার, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ আঠারো বছর পর্যন্ত ক্ষীরা দিয়ে খাওয়াইলো, এত অভাবের মধ্যে রাখলো, রাজত্ব নিল, সম্পদ নিল, সন্তান নিল, সব কিছুই নিয়ে নিল। আসমানের মালিক আল্লাহ সব কিছু নিয়ে নেওয়ার পরেও আইয়ুব কিন্তু একটা সেকেন্ডের জন্য আমার আল্লাহকে বলে নাই। কথা বলেন ঠিক কিনা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়ুব পয়গম্বরকে বলতেছেন, ভাই আল্লাহ আপনাকে আদেশ করেছেন পা দিয়ে যেন আপনি আঘাত করেন, আপনি আস্তে হলেও আঘাত করেন, দেখবেন আল্লাহ তাআলা এটার মধ্যে আপনার শেফা রেখেছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে পা দিয়ে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে পায়ের সামনে একটা কুয়া কুয়া একটা ঝর্ণা প্রবাহিত হয়ে গেল। সুবহানাল্লাহ। ওই ঝর্ণার লম্বা ইতিহাস বললাম না। বিবি রহিমা সন্ধ্যাবেলা আসলো, আয়েশা দেখতেছেন এই জায়গার মধ্যে তো আমার স্বামী ছিল, যে স্বামীর শরীরের মধ্যে পোকা ছিল, পচা গান্দা স্বামী ছিল এই জায়গার মধ্যে। এখন তো এই জায়গার মধ্যে কোনো স্বামী দেখতেছি না, পোকা মাকড়ে খাদ্য খাইছে এমন কোনো লোকই দেখতেছি না, অসুস্থ কোনো লোক দেখতেছি না। একজন টাটকা যুবক দাঁড়িয়ে আছেন, যুবক দাঁড়িয়ে আছেন। বিবি রহিমা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে বলতেছে, আল্লাহ আমার স্বামী কোথায়, স্বামী কোথায়? আহারে, উনি মনে মনে চিন্তা করতেছেন অসুস্থ মানুষ জঙ্গলের বাঘ নিয়ে আবার খাইয়া ফেলছে, সমাজের মানুষ নিয়ে আবার অসুস্থ মনে করে অন্য কোথাও ফালাই দিছে। বিবি রহিমা কান্না করতেছেন। এবার ওই জায়গার মধ্যে আইয়ুব পয়গাম্বর দাঁড়াইয়া বলতেছে, পাড়ার স্ত্রী তুমি শুনো, আমি হলাম তোমার স্বামী আইয়ুব পয়গাম্বর। এবার বিবি রহিমা বলেন, না না না, আপনি তো আমার স্বামী হতে পারেন না, কারণ আমার স্বামী এই জায়গার মধ্যে অসুস্থ ছিল, এই এই অবস্থায় ছিল, আপনি কেমন করে আমার স্বামী হন? এবার আইয়ুব পয়গাম্বর সমস্ত কিছু বলার পরে এবার বিবি রহিমা বুঝতে পারলেন উনি হচ্ছেন আল্লাহর পয়গাম্বর আইয়ুব নবী। মুসলমান ভাইরা রে আমার, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব নবীকে এত কিছু দিয়ে আবার নিয়ে গেল, কিন্তু আইয়ুব আমার মালিককে ভুলে নাই। আর আপনি আমার ঘরের মধ্যে যদি একটু অভাব দেখা যায়, একটু অভাব দেখা যায়, আপনি আমি মালিককে ভুলে যাই, সুদ খাওয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়, ঘুষ খাওয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়, চুরি চামারির মধ্যে লিপ্ত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? চুলার মধ্যে যদি একদিন আগুন না ধরে, দেখা যায় ঘরের মধ্যে চিল্লাচিল্লি কেমন, কথা বলেন ঠিক কিনা?